কিন্তু আসল বহুরূপী তো আপনি।
বহুরূপীর টিজার দেখে বেশ ভালো লেগেছে। এই সিনেমা নির্মিত হয়েছে সত্য ঘটনা অবলম্বনে, যা উনিশশো আটানব্বই থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে ঘটে। অনেকের কাছে মনে হতে পারে এই সিনেমার গল্প বহুল প্রচলিত চোর পুলিশের খেলার উপর ভিত্তি করে তৈরি। তবে আমার মনে হয় বিষয়বস্তু বহুল প্রচলিত হলেও সিনেমা একদমই অন্যরকম হবে। এখানে একজন পুলিশ অফিসার যে কিনা একজন সুপার কপ, সে ট্রাই করছে একজন ব্যাংক ডাকাতকে ধরতে যে কিনা বহুরূপী।
আপনি কে?
স্যার, আমি ব্যাঙ ডাকাত স্যার।
এবং একটা গ্রাম দেখানো হয় যে গ্রামের মোটামুটি সবাই ক্রাইমের সাথে জড়িত। তবে এই ব্যাংক ডাকাত প্রথম থেকেই ব্যাংক ডাকাত ছিল না। দেখবেন একটি লেখা আছে, a tale of an underdog who became. সম্ভবত তার গল্প দেখা যাবে সে কিভাবে ডাকাতে পরিণত হলো। এই পুলিশ অফিসার বারবার বহুরূপীর কাছ থেকে ধোকা খেতে থাকে,
কিন্তু বহুরূপী আমার কীর্তির কথা নয়, ব্যর্থতার কথা।
কখনো মুখে রং মেখে, কখনো বা উকিল সেজে এই জাজেল পুলিশ অফিসারকে সে বারবার ধোকা দিতে থাকে। টিজার দেখে আমার আর একটা জিনিস মনে হয়েছে যে এই পুলিশ অফিসার সে তার কেস স্টাডিগুলো তুলে ধরেছে, যেখানে সাফল্যের সঙ্গে সঙ্গে তার এই ব্যর্থতার গল্পটিও আছে, অনেকটা দারোগা প্রিয়নাথের মতো করে। লাস্টের দিকে দেখা যায় সে একটি বইতে সিগনেচার করে দিচ্ছে, হয়তো এই বই কিনতে বহুরূপীকেও সেখানে দেখা যাবে। যদি সত্যি সিনেমাতে এমন কিছু ঘটে তাহলে ধরে নিতে হবে এটা সেকেন্ড পার্টও আসতে চলেছে। raktabeej এর মতো এটাও হয়তো একটি ভালো সিনেমা হতে চলেছে, যেখানে আবির আবারও পুলিশের ভূমিকায়। তাছাড়া আবিরকে যে সকল প্রচলিত গল্পে কাজ করতে দেখা যায় সে সকল সিনেমার গল্প একদমই অন্যরকম হয়, যেটা ভাবা যায় না। প্রচলিত গল্প হলেও তার উপস্থাপন থাকে একদম অন্যরকম। যেমন সোনাদা চরিত্রের কথাই বলা যাক, গোয়েন্দা চরিত্র অনেক দেখা যায়, কিন্তু সোনাদা চরিত্র কিন্তু একদম অন্যরকমভাবে উপস্থাপন করা হয়েছে সেই প্রচলিত গল্পের ভিতর থেকেই। সুতরাং আশা করা যেতেই পারে যে এই সিনেমা থেকে আমরা ভালো কিছু পাব এবং হয়তো পুজোয় এটাই সবথেকে বড় হিট সিনেমা হতে পারে।